আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। অবশেষে চিন্তার অবসান শেষ, ফের বাজারে কমতে চলেছে আলুর দাম। আজ থেকে কমতে চলেছে আলুর দাম। আজ নবান্ন থেকে কর্তৃপক্ষ কড়াকড়ি নির্দেশ দিল আলু ব্যবসায়ীদের। এছাড়া নবান্ন কর্তৃপক্ষ জানিয়েছে আজ থেকে বাজারে আলুর যোগানে স্বাভাবিক হয়ে যাবে, সেরকমই জানিয়েছে নবান্ন কর্তৃপক্ষ। এছাড়া আপনার জেলা কত করে আলুর দাম হবে আর কোন জেলা কবে থেকে আলুর দাম কমবে, কোন জেলা কত করে দাম হবে, সমস্তটাই জানিয়েছেন নবান্ন কর্তৃপক্ষ। আর আপনার জেলা কত করে দাম হয়েছে হবে আপনারা সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ করে বা টেনে টুনে দেখবেন না, আর পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে কেন আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, নবান্ন কর্তৃপক্ষ কী কী জানিয়ে সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নবান্ন কর্তৃপক্ষ কী কী জানিয়েছে, তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চিন্তার দিন শেষ, ফের কমতে চলেছে আলু। প্রয়োজনে হিমঘর থেকে বার করতে হবে আলু, সেরকমই নির্দেশ দিয়েছে নবান্ন। নবান্ন থেকে ডিএমদের নির্দেশ দিয়েছে কড়াকড়িভাবে যুদ্ধকালীন তৎপর হতে হবে, সেরকমই নির্দেশ দিয়েছে নবান্ন থেকে। নবান্ন থেকে নির্দেশ দিয়েছে সেরকম প্রয়োজন পড়লে হিমঘর থেকে আলু বার করতে হবে, সেরকমই নির্দেশ দিয়েছে। ক্রমাগত যেভাবে আলুর দাম বেড়ে যাচ্ছে সেই নিয়ন্ত্রণ আনতে ডিএমদেরকে কড়াকড়ি নির্দেশ দিয়েছে, যুদ্ধকালীন তৎপর সেই নির্দেশ দিয়েছে। হিম প্রয়োজনে সেরকমভাবে হিমঘর থেকে বার করতে হবে আলু, সেরকমই নির্দেশ দিল মুখ্য সচিব। মুখ্য সচিব জানিয়েছে প্রয়োজনে হিমঘর থেকে আলু বার করতে, ক্রমাগত যে আলুর দাম বেড়ে চলেছে সেই কারণে মুখ্য সচিব কড়াকড়িভাবে নির্দেশ দিল ডিএমদের।
যে সমস্ত আলু ব্যবসায়ীরা ধর্মঘটে গেছিলো সেই সমস্ত ব্যবসায়ীরা ধর্মঘট তুলে নিচ্ছে। বন্ধুরা, যে সমস্ত বাজারে পশ্চিমবঙ্গে যে সমস্ত ঘরোয়া বাজার আছে সেই সমস্ত ঘরোয়া বাজারে আলুর দাম কমতে চলেছে। আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, যুদ্ধকালীন তৎপর নবান্ন থেকে মুখ্য সচিব নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। সেই সমস্ত এই সমস্ত দাম কমানোর জন্য মুখ্য সচিব কড়াকড়িভাবে নির্দেশ দিয়েছে, যাতে করে বাজারে আলুর দাম কমানো যায়, সেই নিয়ে নির্দেশ দিয়েছে মুখ্য সচিব। মুখ্য সচিব জানিয়েছে যাতে আলুর দাম কমানো না হয়। মুখ্য সচিব জানিয়েছে যাতে হিমঘর থেকে আলু বার করে নিয়ে আসা হয়, যে সমস্ত জেলায় আলু চাষ হয় যে সমস্ত জেলায়। কড়াকড়িভাবে নির্দেশ দিল মুখ্য সচিব বিপি গোপালিকা। ইতিমধ্যে আমাদের জেলায় পঞ্চাশ টাকা কিলো আলু বিক্রি হচ্ছে। আপনার জেলায় কত করে আলু বিক্রি হচ্ছে সেটি আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা অতি অবশ্যই বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে মুখ্য সচিব জানিয়েছেন যাতে হিমঘর থেকে আলু বের করে নিয়ে আসে, হিমঘরে যাতে আলু স্টক করে রাখার জন্য আলুর দাম হু শব্দে বেড়ে যাচ্ছে, সেই কারণে মুখ্য সচিব জানিয়েছে যাতে হিমঘরে ইতিমধ্যে হিমঘর থেকে আলু বের করার নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে হিমঘরে অভিযানও চলতে পারে, আপনারা বুঝতেই পারছেন। ইতিমধ্যে আমরা বুঝতে পারছেন আলু যেখানে জ্যোতি আলু বিক্রি হচ্ছিল আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আর চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, অনেকটাই বেড়ে গেছে। আপনারা অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে আলুর দামে আগুন ছোঁয়া গেছে। ইতিমধ্যে কাঁচা সবজির দাম তো আগুন ছোঁয়াই ছিল, ইতিমধ্যে আলুর দাম বেড়ে যায়, সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষের মাথায় হাত পড়ে গেছে। ইতিমধ্যে সেই আলু যাতে বাজারে স্বাভাবিক করা যায় সেই নিয়ে মুখ্য সচিব কড়াকড়ি নির্দেশ দিয়েছে ডিএমদেরকে ডিএমদেরকে কড়াকড়িভাবে নির্দেশ দিয়েছে যাতে করে তারা হিমঘরে গিয়ে আলু বের করে নিয়ে আসে। ইতিমধ্যে হিমঘরে গিয়ে সেই আলু বের করে নিয়ে আসার নির্দেশ দিয়েছে যাতে হিমঘরে যা আলু মজুত করে রাখা আছে, যেই সমস্ত এরিয়াতে হিমঘর আছে সেই সমস্ত হিমঘর থেকে আলু মজুত করে নিয়ে আসা। আর ইতিমধ্যে আলু ব্যবসায়ীরা যাতে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘটের ডাক দেওয়ার ফলে সেই সঙ্গে সংবাদ সেই ডাক দিয়েছিল।
এছাড়া মুখ্য সচিব জানিয়েছে যতক্ষণ না আলুর যোগানে স্বাভাবিক হচ্ছে ভিন রাজ্যে আলু পাঠানোর জন্য বন্ধ থাকবে, সে সমস্ত জানিয়েছে মুখ্য সচিব।
দেখুন বন্ধুরা, কি কারণে আলুর দাম বেড়ে চলেছে। একাধিকবার রাজ্য পুলিশের তরফে জোর জুলুম নিয়ে সামিল হয়েছেন আলু ব্যবসায়ীরা। সেই নিয়ে রাজ্য পুলিশের তরফে জোর জুলুমের জন্য আলু ব্যবসায়ী সমিতিরা ধর্মঘটের ডাক দিয়েছে। সোমবার থেকে সেই ধর্মঘটে সামিল হয় আলু ব্যবসায়ীরা। সেই ধর্মঘটে সিঙ্গুর ও হরিপালের ব্যবসায়ীরা ধর্মঘটে যোগ দেয়নি। তারপরে সিঙ্গুর ও হরিপালের ব্যবসায়ীরা সেই ধর্মঘটে সামিল হয়। ইতিমধ্যে বাজারে যে সমস্ত আলু এসেছে সিঙ্গুর ও হরিপাল থেকে, ইতিমধ্যে সেই স্টকও কমে গেছে। ইতিমধ্যে সেই স্টক কমে যাওয়ার ফলে বাজারে আলুর দাম লাগাম ছোঁয়া হয়ে গেছে। ইতিমধ্যে সেই লাগাম ছোঁয়া আলুর দাম হয়ে যাওয়ার ফলে সেই কারণে আমাদের বাজারে আলুর দাম হু শব্দে বাড়তে চলেছে। সেই ইতিমধ্যে হরিপাল ও সিঙ্গুর থেকে যে সমস্ত আলু আসে সেই সমস্ত আলুর স্টক বাজারে কমে গেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন আলুর স্টক কমে যাওয়ার জন্যে সেই জন্যে আলুর দাম এত হু শব্দে বাড়তে চলেছে। ইতিমধ্যে আপনারা জানেন কাঁচা আনাজের সবজির দামে আগুন, যেখানে সাধারণ দিন খেটে খাওয়া মানুষের আগেই সেই মাথায় হাত ছিল, ইতিমধ্যে আলুর দাম এতটাই বেড়ে গেছে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষের চিন্তার মাথায় হাত। ইতিমধ্যে সেই ধর্মঘটের যেহেতু ডাক দিয়েছে, সেই ধর্মঘটের ফলে আলু বাজারে যোগান কম, চাহিদা বেশি, সেই কারণে আলুর দাম বেড়ে চলেছে। ইতিমধ্যে সিঙ্গুর ব্যবসায়ী সমিতি সেই ধর্মঘট প্রত্যাহার করে নিল। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, সিঙ্গুর ব্যবসায়ী সমিতি ইতিমধ্যে ধর্মঘট প্রত্যাহার করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন আলুর দাম কমতে চলেছে। ভূশব্দে আজ থেকে বাজারে আলুর দামে স্বাভাবিক হতে চলেছে, আলুর দাম আজ থেকে স্বাভাবিক হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বন্ধুরা আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার যদি খবর কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।